এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। অ্যান্ড লাস্টে যে টুইস্টটা ছিল যে সে মিকা ছিল, আসলে স্বাধীন ছিল না, ওই জিনিসটা খুবই ভালো লাগছে। অ্যান্ড বুঝলাম না, এখানে শাকিব খান মেগাস্টার অবশ্যই, ওনার অ্যাক্টিংয়ের সাথে কোনো তুলনা নাই। সো আলহামদুলিল্লাহ পুরোটা দেখছি একদম ফাটাফাটি। হ্যাঁ, একদম নেক্সট পার্টে হয়তো আরও ভালোভাবে আমরা এটা দেখতে পারবো যে তারা কিভাবে অ্যাকশন নেয়, ফাইট নেয়। সো ওই ব্যাপারে অবশ্যই আমরা নেক্সট পার্টের জন্য ওয়েট করবো অ্যান্ড আবার দেখতে আসবো অবশ্যই। অবশ্যই নতুন নতুন অনেক কিছু দেখেছি, বড়বাজার থেকে অনেক কিছুই ভালো। অ্যান্ড হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড।
ক্যামিওগুলো কি এক্সপেক্টেড ছিল কিনা যখন স্ক্রিনে আসলো ক্যামিও সিনটা?
আসলে এক্সপেক্টেড ছিল না, অনেকটা আনএক্সপেক্টেড ছিল। তবে আমি বলবো যে অনেক দুর্দান্ত ফাটাফাটি ছিল, অ্যাকশানে ভরপুর ছিল। হ্যাঁ, অবশ্যই নেক্সট পার্টের জন্য আমরা খুবই এক্সাইটেড। বলবো যে তার তিনজনের যে যুগলবন্দি, ওটা আসলে পারফরমেন্স একদম টপ নচ।
যদি জানতে চাই ক্যামিওর দিক থেকে নিশো না সিয়াম কে বেস্ট?
তারা দুইজনে খুবই খুবই ভালো। সো চুজ করাটা এখন বলা যাচ্ছে না, তবে আমরা নেক্সট পার্টে দেখতে পারবো। তবে আমি যদি বলি, সিয়ামের পার্টটা আমার কাছে বেশি ভালো লাগলো ভিলেন হিসাবে, তার অ্যাক্টিং অনেক ভালো, অনেক ভালো।
যখন সিনেমাটা দেখতে গিয়েছিলেন তখন কি মনে হয়েছিল যে এই ধরনের মানে ব্লাস্ট হতে পারে?
একদমই না, একদমই না, একদমই না। আমি আসলে বলতে গেলে যে এরকম টাইপের অ্যাক্টিং বা এরকম স্কিলস দেখবো তাদের সবার মধ্যে, মানে এরকম ভিলেন টাইপের, আসলে এটা আমি এক্সপেক্ট করি নাই, আনএক্সপেক্টেড ছিল। সো এই আর কি।
স্বাধীন বেস্ট না মিখাইল বেস্ট?
স্বাধীনের যে চরিত্রটা ছিল, যে নরম সফট, সে জিনিসটাকে যেভাবে প্রেজেন্ট করছে, ওই দিকটা আসলে খুবই মন ধরার মতো। বাট মিকেলে যে লাস্টে যে টুইস্টটা ছিল, সেটা একদম আমরা এক্সপেক্টই করি নাই। যদি কেউ সিনেমার মাঝখান থেকে উঠে যায়, সে বুঝতে পারবে না যে এটা মিকেল ছিল আসলে। জিনিসটাকে সে যেভাবে রিপ্রেজেন্ট করছিল যে স্বাধীনের ক্যারেক্টারটাকে। তবে সেটা বলবো যে দুজনের মধ্যে আমার কাছে স্বাধীনের পার্টটাই বেশি ভালো লাগছে। মিকেল তো লাস্টের যে মিডল ফিঙ্গারটা আছে, এটা আর বলবো না, সেটাও খুবই ভালো ছিল।
স্টোরি টেলিংটা বলার ধরনটা আসলে কেমন ছিল, মানে বুঝতে সহজ হয়েছে কিনা নাকি?
না না, সহজ অবশ্যই ছিল, তবে আমি বলছি টুইস্টগুলো খুবই ভালো ছিল, যে সহজও ছিল, কঠিন ছিল, বাট অনেক সময় এমন হয় যে লাস্ট পর্যন্ত না দেখলে জিনিসটা বোঝা যায় না, তো এই আর কি। ওকে, সো ওই থেকে আমি বলবো যে অবশ্যই তান্ডব একদম টপ নচ, খুবই ভালো।
আচ্ছা, কার অভিনয় কেমন ছিল? শাকিব খানের সাথে আফরান নিশো আছে, সিয়াম আছে, কার অভিনয়?
হ্যাঁ, যদি বলি সিনেমা তো তাণ্ডবে শাকিব খানই একদম টপ ক্যারেক্টার, তবে বলবো যে হ্যাঁ, তাদের যে ছিল যে আফরান নিশো অ্যান্ড সিয়াম, তাদের যে অ্যাক্টিং স্কিল ছিল খুবই ভালো, খুবই দুর্দান্ত আমি বলবো যে। অ্যান্ড সিয়ামের যে ক্যারেক্টারটা ওটা আসলে আশা করা যায় না, তাকে যে আমরা ভিলেন হিসাবে এভাবে দেখব সেটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল। তবে বলবো যে আলহামদুলিল্লাহ সে খুবই ভালো করেছে অ্যান্ড তাকে খুবই মানিয়েছে।
এখানে সাবিনা নূর অভিনয় করেছে ফার্স্ট টাইম নাটক থেকে, ছোট পর্দা থেকে সাবিনা নূর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবিনা নূরের অভিনয়টা কেমন ছিল? পরবর্তী থেকে শাকিব খানের সাথে অভিনয় মানাবে?
অবশ্যই মানাবে। বুঝে জিনিস যে সে নাটক থেকে সিনেমাতে এসে এত ভালো করবে। তবে আমি বলবো যে তার গান, তার পারফরমেন্স সব কিছু একদম খুবই ভালো ছিল, 10-এ 10। আমি চাই তাকে অন্যান্য সিনেমাতে দেখতে, যে নাটক থেকে সে আরও বড় পর্দায় যায়।
লিচু বাগান গানটা কেমন লেগেছে আপনার?
লেচু লেচু বাগান, সেটা তো আসলে যখন প্রথম বেরোয়েছিল তখন আমি সারাদিনে সেটা শুনতাম। অ্যান্ড তার যে গানের যে লিরিক্সগুলো ছিল বা এবং অন্যান্য জিনিসপত্র ছিল, সেটা আসলে নাচ গান থেকে শুরু করে সব কিছু খুবই ভালো ছিল।
আপনি অবশ্যই সিনেমা তান্ডব দেখেছেন, এর মাঝখানে যদি আমরা একটা লাইন লিচু বাগান গানটা যদি আপনার মুখ থেকে শুনতে।